চা চাষিদের বিষাক্ত কীটনাশক প্রয়োগ রুখতে ও সচেতন বৃদ্ধি করতে শুক্রবার খড়িবাড়ি বুড়াগঞ্জে North Bengal Green Leaf Agent ও ট্রেডার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও টি বোর্ড অফ ইন্ডিয়ার সহায়তায় ক্ষুদ্র চা চাষিদের খড়িবাড়ির প্রচুর ক্ষুদ্র চা চাষিরা সেমিনারে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন টি বোর্ড অফ ইন্ডিয়ার আধিকারিক তন্ময় দে ও প্রশান্ত বিশ্বাস, সঙ্গে ছিলেন সংগঠনের দোলন বিশ্বাস ও স্বরূপ ভট্টাচার্য। এদিন চা চাষিদের ফ্যাসি দ্বারা নির্ধারণ করা কীটনাশক ব্যবহার ও চা চাষের বিষয়ে সরকারের সহযোগিতা নিয়ে আলোচনা করা হয়। সংগঠনের সম্পাদক স্বরূপ ভট্টাচার্য বলেন, চাষিদের সচেতন বৃদ্ধি করতে এই সেমিনার। আগামী দিনে বিভিন্ন স্থানে এই ধরনের সেমিনার অনুষ্ঠিত হবে।
পাতাটা পুরোটাতেই ওষুধ পড়ে যায়।
আচ্ছা, আমি প্রথমে আমার পরিচয় দিই। আমার নাম স্বরূপ ভট্টাচার্য এবং এই North Bengal Green Leaf Agents and Traders Association আমি জেনারেল সেক্রেটারি।
তার থেকে বেটার কি, যেখানে লাগছে, লাগার সাথে সাথে তার দিকে ঘোরাই উপাদান আমি এটা এই বুঝতে পেরেছেন?
আচ্ছা, আমাদের উদ্দেশ্য হচ্ছে মুখ্য যে এখন যে বর্তমান যে আমাদের চা শিল্পে যে একটা এই যে রাসায়নিক প্রক্রিয়ার ব্যাপারে যে একটা যে অস্থিরতা চলছে, এইটার ব্যাপারে সমস্ত ক্ষুদ্র চা চাষি যারা আছেন তাদেরকে একটা অবগত করানো যে এই যে এফএসএসআই থেকে যে ব্যান্ড কেমিক্যালস এবং যেগুলো অ্যাপ্রুভড কেমিক্যালস, তারা বাগানে কোন সারটা প্রয়োগ করবেন কোনটা করবেন না, এই ব্যাপারটা নিয়ে তাদেরকে অবগত করা।
দেখুন, আজকে আজকে আমাদের ক্লাইমেটিক কন্ডিশনটা এরকম হয়ে গেছে, আমাদের নিজেকে বেঁচে থাকার জন্য আমাদের কি কি করতে লাগবে? আমরা বাগানে ছায়া গাছ লাগাতে হবেই। যে কোনো রোগ পোকা থেকে বাঁচার জন্য বাগানে ছায়া গাছ লাগাতে হবে।
এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য আজকে, যে অ্যাওয়ারনেস ডেভেলপ করা ওদেরকে।
কেন? আজকে আজকের দিনে টেম্পারেচারটা একটু কম আছে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়ে গেছিল, গেছিল।
আর বর্তমানে যেটা আছে এখন যে চা শিল্পে দেখবেন আমাদের এখানে প্রাকৃতিক ব্যাপারটা বলুন বা অন্যরকম এই যে কেমিক্যালস যেগুলো পাওয়া যাচ্ছে, যার জন্য নাকি এই যে ধরুন চাগুলো বাইরের থেকে আমরা শুনতে পাচ্ছি এগুলো এবং খবরে দেখছি যে ফিরে আসছে, যাতে এই জিনিসগুলোকে যতটা সম্ভব একটু নিয়ন্ত্রণ করা যায়, এই জন্য আমাদের একটা আমাদের সামান্য একটা ছোট্ট সংগঠন থেকে একটা ক্ষুদ্র একটা প্রচেষ্টা আমরা করে যাচ্ছি টি বোর্ডের সহায়তা নিয়ে।
যখন টেম্পারেচার চল্লিশ ডিগ্রি হয়, পাতার টেম্পারেচার আরো দুই তিন ডিগ্রি বেশি থাকে। যে পাতাটা থাকে না, পাতার টেম্পারেচার আরো তো আজকে যদি আমার এখানে চল্লিশ ডিগ্রি হয়, পাতার টেম্পারেচার হবে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। একটা গাছের সালোক সংশ্লেষ
এই
কতটা লাভ হতে পারে এতে?
করে খাদ্য তৈরি করার ম্যাক্সিমাম খাদ্য তৈরি করতে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, বুঝতে পেরেছেন তো?
এতে আমরা তো আশাবাদী, আমরা ভীষণভাবে আশাবাদী, কারণ এর আগে আমাদের জলপাইগুড়ি, পানবাড়ি, ভুটকি, আজকে বুড়াগঞ্জে, এরপরে আমাদের চোদ্দো পনেরো তারিখে আশা আছে আমরা চোপড়াতেও একটা করব, তারপরে আমরা কুমারগ্রাম, মেখলিগঞ্জ, ক্রান্তি এগুলো জায়গায় আমাদের করার পরিকল্পনা রয়েছে।
তার থেকে বেশি হয়ে গেলে কি হয়, গাছের খাদ্য তৈরির ক্ষমতা কমে যায়। এখন চা গাছে যদি খাদ্য তৈরির ক্ষমতা কমে যায়, তাহলে তো পাতা তৈরি করতে পারবে না, পারবে কি?
এখন আমরা যা রেসপন্স পাচ্ছি চারিদিকে, সেটা কিন্তু আমরাও ভাবতে পারিনি যে এতটা মানে তারা উৎসাহ দেখিয়ে যে চাষি ভাইরা আমাদের কাছে আসবেন এবং শুনবেন।
এখন আমি টেম্পারেচারটাকে কমাবো কি করে? কমাবো কি করে? টেম্পারেচারটাকে কমানোর একমাত্র রাস্তা আমি বাগানে ছায়া গাছ লাগাবো।
আজকে আপনার সামনেই এখানে দেখতে পাচ্ছেন যে মানে তারা কিন্তু সবাই সবাই এসছেন এবং মন দিয়ে সব শুনছেন।
ছায়া গাছ লাগালে কি হয়, সূর্যের যে তাপটা বাগানে পড়ে তার অর্ধেকটাই ছায়া গাছ খেয়ে নেয়, বাকি গাছের টেম্পারেচারটা কম হয়।
কারণ আসলে কিন্তু এসটিজিদের কিন্তু এদেরকেই কিন্তু আগে আমাদের অ্যাওয়ারনেসটা ডেভেলপ করতে হবে। বড় বাগানে তো বড় বড় ব্যাপার আছে, সেখানে অনেক রকম অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার থাকে, একটা সিস্টেমেটিক ওয়েতে তারা চলতে পারেন, কিন্তু এদেরকে কিন্তু বোঝানোর বা বলার মতন কিন্তু লোকজন খুবই কম।
তাতে কি হয়, সালোক সংশ্লেষণের হারে করার ক্ষমতা। আমরা বাগানে ড্রেন ভালো করে একদম যেখানে দরকার আমরা ড্রেন এটা করবো, তৈরি করব।
তো সেটাই আমাদের মধ্যে একটা ক্ষুদ্র প্রচেষ্টা আমরা করে যাচ্ছি আর কি, আমাদের সাধ্য মতন আর কি।
আপনার নাম এবং আপনার আপনার নাম এবং সংগঠনের নাম।
ড্রেন তৈরি করলে কি হয়, ড্রেন তৈরি করলে যে মাটির নিচে, দেখুন গাছের উপরে যেমন গাছটা শ্বাস প্রশ্বাস নিচ্ছে, মাটির নিচেও কিন্তু গাছ।
আচ্ছা, আমার নাম হচ্ছে স্বরূপ ভট্টাচার্য, আগে আমি বলেছি আমি জেনারেল সেক্রেটারি এই North Bengal Green Leaf Agents and Traders Association.